সজনে ডাঁটা খুবই জনপ্রিয় একটি সবজি। সজনে গাছের পাতাও শাক বা ভর্তা হিসেবে খাওয়া হয়। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, সি এর একটি বড় উৎস। আরও রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন, জিঙ্ক। কি নেই এই পাতার মধ্যে? এমনকি শরীরের কোলেস্টেরল এবং ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে জাদুর মতন কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রান্নার ভিডিও দেখার জন্য। তো আজকে আমি করে দেখাবো সজনে পাতার ভর্তা। তো সজনে পাতার ভর্তা করার জন্য আমার লাগবে কিছু সজনের পাতা, আর হচ্ছে রসুনের কোয়া, দেশি রসুন যেটা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কয়েকটা, আর হচ্ছে শুকনো মরিচ। তো চলুন কথা না বাড়িয়ে আমি রান্নাটা শুরু করে দেই। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, আর সজনে পাতাগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো যাতে পানিটা ঝরে যায় তাড়াতাড়ি। আর যদি পানি সহ রান্না চুলায় তুলে দেওয়া হয় তাহলে এর এই ভর্তার স্বাদটা হবে পানসে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন রান্নার কিছুক্ষণ আগে, অন্তত আধা ঘন্টা আগে ধুয়ে রাখতে পাতাটা, পানি যাতে ঝরে যায়। তো এখন আমি পাতাগুলো একটা প্যানে বসিয়ে দিয়েছি। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এমনিতেই নেতিয়ে গেছে পাতাগুলো। তো আমি এগুলো একটু ভালোভাবে তেল ছাড়া ফ্রাই করে নেব। আমার এই রান্নাটা করতে মোটামুটি সময় লেগেছে বিশ মিনিটের মতন। তো এটা একটু খুব সহজ এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই ভর্তা রেসিপিটা আজকে আপনাদের করে দেখাবো। আর সজনের গাছ মোটামুটি সব এলাকাতেই, বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যায়। তো আপনারা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশেষ করে যারা গ্রামে আছেন তাদের তো সবসময় হাতের কাছে পাবেন। তো পাতাটা আমার হালকাভাবে ট্রেলে তেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন। তো এখন আমি অ্যাড করে দিব হচ্ছে সামান্য পরিমাণে একটু সরিষার তেল। আর আমার মনে হয় সরিষার তেল যে কোনো ভর্তা ভাজিতে আলাদা একটা মাত্রা যোগ করে, এর ঘ্রাণ এত ভালো লাগে। আমার প্রায় সব রকম ভর্তাতে আমি সরিষার তেল অ্যাড করি, ভাজি ভর্তা হোক আর এমনিতেই সেদ্ধ ভর্তা হোক, সরিষার তেলের স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আশা করি আপনারা ওই ভর্তায় সরিষার তেল দিবেন, দেখবেন কতটা মজার হয়। তো আমি পেঁয়াজগুলো বেরেস্তার মতন করে ভালোভাবে ভেজে নেব, অতটা মুচমুচে করব না, জাস্ট কাঁচামরিচটা ভাজি ভাজি করব আর হচ্ছে রসুনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর কালার হয়েছে পেঁয়াজ রসুনগুলোর। তো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর ওই পাতাগুলো যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এটা যদি আপনারা শিলপাটায় ব্লেন্ড করতে পারেন তাহলে খুবই ভালো। তো আমি একটু প্যানে দিয়ে হালকা করে টেলে নিচ্ছি, যাতে এর একটা কাঁচা স্মেল থাকে, সেই স্মেলটা যাতে না থাকে, সরিষার তেলের ঘ্রাণের সাথে যাতে মিশে যায়।
তো আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন আমার রেসিপি ফলো করে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুকনো মরিচটা টেলে নিয়ে সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন লবণের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচটা আগেই আমি ভর্তার সাথে মেখে রেখেছিলাম। তো এই পর্যায়ে আমি এগুলোর সাথে রসুনের কোয়াগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে ভর্তাটা ভালো হয়। আর এই স্মেলটা এত মজার, যখন আমি ভর্তাটা মাখাই খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিলো এখনই খেয়ে ফেলি। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিব সরিষার তেল, কাঁচা সরিষার তেল। এই স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, আগেই বলেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমার সেই বেটে রাখা সজনে পাতার মিশ্রণটি। ভালোভাবে এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন দর্শক, আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় হয়েছে। অনেকের কাছেই এটা ভালো নাও লাগতে পারে, তারপরেও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার হয়েছে এই ভর্তাটা। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।